লাশ কবরে নামিয়ে লাশের মাথার নিচে প্রথম কূপের মাটি দেওয়া জরুরি কিনা? জরুরি তো দূরের কথা, এটা আইলো কোত্থেকে? মানে লাশ কবরে দেওয়ার পরে প্রথম কোপের মাটি লাশের মাথার নিচে দিতে হবে, এটা পাইলো কই?
এটা রেওয়াজ চলতেছে।
এগুলা সম্পূর্ণ একটা ফালতু রেওয়াজ এবং মানুষ এগুলো নিজের থেকে এগুলো চালু করছে। প্রথম কোপের মাটি মাথার নিচে, এটা কেমন কথা? আর মাথার নিচে তো মাটি দেওয়ারও কোনো কথা না, লাশ তো হবে সম্পূর্ণ ডান কাতে। আপনাদের এলাকায় লাশ কোন কাতে হয়? হ্যাঁ,
চিত হয়ে ঘাটটা
চিত হয়ে শোয়া থাকে না? ওই অল্প একটু বাঁকা করে দেয়, অল্প বাঁকা যথেষ্ট না, অল্প বাঁকা যথেষ্ট না। তো এইটা একটা জরুরি মাসলা, এটা শুনে রাখেন, এটা সুন্দর করে দিবা। লাশ কবরে কিভাবে দাফনে কিভাবে রাখবে, এটা রাখার নিয়ম হলো সম্পূর্ণ ডান কাতে। কোন কাতে? সম্পূর্ণ ডান কাতে। চিৎ করে শোয়ায় খালি ঘাটটার এমন তেসরা করে দেওয়া অথবা হালকা পিঠের নিচে একটু মাটি দিয়ে এমনি দেওয়া, এটা সম্পূর্ণ গলত তরিকা এবং সুন্নতের খেলাফ তরিকা। একমাত্র সুন্নতি তরিকা হলো এইভাবে যাবতীয় কিতাবপত্রে, যাবতীয় মাযহাবে, চাইরো মাযহাবে, আলিয়া মাদ্রাসায়, কওমি মাদ্রাসায়, সব ধরনের সুন্নি হুজুর, কওমি হুজুর, জামাতি হুজুর, আহলে হাদিস হুজুর, দেওবন্দি হুজুর, সব হুজুর সবার মত একটাই। কিন্তু একটা গলত মাসআলা শুরু হয়েছে, গলত প্রসিদ্ধ হয়ে যায় না? আগে থাকতে যেহেতু ওই ডান কাতে রাখতে একটু কষ্ট হয়, কষ্ট থেকে শুরু করছে যে মানুষ, আর আগের যুগের মানুষের তো এত জানাশোনাও ছিল না, চিৎ করে এইভাবে দিয়ে রাখে। আচ্ছা, একটা সুস্থ জীবিত মানুষের এমনি সোজা রাখার পরে ঘাটটা এইভাবে দিয়ে রাখে, একটা অস্বাভাবিক অবস্থা না? আপনি 3-4 মিনিট আপনি রাইখা দেখেন, দেখেন এদিকে আপনার ব্যথা হয়ে যাবো গা, ঠিক না? এটা গলত তরিকা। তাহলে সহি তরিকা কি? সহি তরিকা হলো জীবিত থাকাকালীন যেভাবে ডান কাতে শোয়া সুন্নাহ, মৃত্যুর পরও এমনই ডান কাতে শোয়ানো সুন্নত। এছাড়া কোরআন সুন্নার সব জায়গায় লাশকে আপনার এই ডান কাতে শোয়ানোর আবার বিস্তারিত ব্যাখ্যাও যেগুলো আছে সেগুলোর মধ্যে আছে যে সিনা কেবলার দিকে করে দিবে। এখন মানুষের সিনা হইল এইটা, তাই না? যদি চিৎ করে শোয়া ঘাড় এমনি দিয়া দেয়, তো সিনা কোন দিকে থাকে? ওপরে থাকে না? নামাজের ভিতরে সিনা উপরে দিয়া থাকে কই? কেবলার দিকে। তা নামাজে যেমন কেবলার দিকে, আর মুমিনের আসল হইল সিনা। এই জন্যই নামাজ ভাঙার কারণের ভিতরে একটা আছে, নামাজে কেবলার দিক হইতে সিনা ঘুরিয়া যাওয়া। না চেহারা ঘুরলে নামাজ ভাঙে? চেহারা ঘুরলে নামাজ ভাঙে না। বিনা প্রয়োজনে চেহারা ঘুরাইলে মাকরু হয়, কিন্তু নামাজ নষ্ট হয় না, অনুত্তম হয়, নামাজ নষ্ট হয় না। বরং সেজদা সাহুর ভিতরে তো এমনি তেসরা হয়েই সেজদা সাহু দেওয়া হয়, সালাম ফিরাইয়া, কোনো সমস্যা নাই। তো এই হিসাবে ব্যক্তির যেহেতু আসলে হলো সিনা, তো সিনা কেবলার দিকে ঘুরাই দিতে হবে। এখন কথার কথা চিৎ করে শোয়ায় যদি এদিকে কিছু মাটিও দেয়, তাহলেও কি সিনা কেবলার দিকে হয়?
এমনি হয়তো এমনি থাকে একটু, কিন্তু কেবলার দিকে তো হয় না, এইসব পুরা সোজা। আবু দাউদ শরীফের হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না হাদিহিল কাবাতা কিবলাতুকুম আহইয়াআন ওয়া আমওয়াতা। এই যে কাবা, এটা তোমাদের কেবলা, তোমাদের জীবিত থাকাকালীনও মৃত্যুর পরেও। এই হিসাবে সম্পূর্ণ ডান কাতে শোয়ার ক্ষেত্রে ডান কাতে যেমন শোয়া সুন্নত না, সুযোগ হইলে উত্তর দিকে মাথা দিয়া ডান কাত হইয়া এভাবে শোয়া সুন্নত। বাকি অতিরিক্ত আরেকটু আছে ডান হাতটা ডান গালের নিচে দেওয়া। তো মৃত মানুষের হাত যেহেতু এইভাবে করা যাবে না, এই জন্য সম্পূর্ণ। তো এটার পদ্ধতিটা কি, এই জন্য আমাদের দেশে যেই প্রচলিত বিভিন্ন জায়গায় যেভাবে কবর করে, এই কবরটা মূলত সহি হয় না খনন করা, কবরটাও খনন করা সহি হয় না, এই জন্যই মূলত চিৎ করে শোয়ায় রাখে। কবরের ক্ষেত্রে মূল নিয়ম হইল, মূল সুন্নাহ হইল, সুন্নত হইল বা উত্তম হইল, যেই অঞ্চলের মাটি শক্ত, মাটি ধইসা পড়ে না, অনেক থাকে না এঁটেল মাটি, ওই যে গাজীপুর টাজিপুরের মাটি লাল কালারের খুব শক্ত, এগুলা দিয়ে ঘর বানায় রাখলেও শক্ত হয়, এই ধরনের মাটি ভাঙ্গিয়া পড়ার ভয় নাই। তো এই ধরনের মাটিতে একটা লাশের যেই পরিমাণ নিচে যায়, একটা লাশের দেহ এই পরিমাণে নিচু যাইব। 3.5 হাত মাটি যে বলে, এটা কমপক্ষে 3.5 হাত কথার কথা, কিন্তু কেউ যদি অনেক লম্বা হয় আর ওইরকম লম্বা করে দেওয়া যায়, বা যত নিচে দিবে তত ভালো, উত্তম, কোনো সমস্যা না। তো এমন নিচে যাবে, নিচে গিয়ে যে হইল প্রথমে এমনি কবর হইল, হইল না। এবার পশ্চিমের দেওয়ালটা আছে না, এই পশ্চিমের দেওয়াল দিয়ে নিচ দিয়ে আবার এমন করে কাইটটা নিচের দিকে বক্সের মতন বানাবে। ওখানে একটা লাশ এমন চিত মানে কাত কইরা শোয়াইলে যতটুক হাইট হয় এই পরিমাণ বক্সের মতন করবে। পরে লাশটাকে এখানে নামায় এটা এমন করে নিয়ে ওই যে মানে বক্সের মতো যে বানাইছে, ওই বক্সের যে আবার পশ্চিমের ওয়াল আছে, ওই পশ্চিমের ওয়ালের লগে সিনা লাগাই দিয়ে এদিকে, এরপরে এই যে ফাঁকাটা, এদিক দিয়ে বক্সের যে ফাঁকাটা, বক্সের এই যে না পশ্চিমের দেওয়াল, তো এই যে এদিক দিয়ে কেটে আবার নিচের দিকে হইলো, তার লাশটারে এমন করে দিয়ে দিবে, লাশটা ভিতরে এমন করে চলে গেল না। এরপরে এমনি এমনি কিছু কাঁচা ইট বা এই যে কাঁচা বাঁশ বা কাঁচা পাকা বাঁশ কিছু এমনি দিয়ে দিল, দিয়ে দিয়ে এইটারে পুরো মাটি দিয়ে ভরে দিল। বুঝছেন কথা? এটা হলো সহি পদ্ধতি। এইভাবে যদি শক্ত কোনো জায়গার মাটির এলাকা হয়, এইভাবে করে রাখলে, এদিকে বালু দিয়ে ভরে রাখলে আরও ভালো। তো পরে খালি বালু উঠাইলেই চলবো, নতুন করে আবার কবর করা লাগবো না। আর কবরটা লম্বা সময় থাকলে ওখানকার লাশটা তো গলে পচে ওখানে শেষ হয়ে যাবে। এটা হলো মূল নিয়ম। যদি এই এরকম মাটি না হয়, সেখানে তো এরকম কবর করা সম্ভব না। তো সেখানে কি করবে? সেখানে হইলো এই যে কবর করা হইল, করে এরকম ফ্লোর হইল না কবরের, কবরের ফ্লোর হয়ে গেল না? এরপরে লাশটাকে এমন কাত করে রাখলে যদ্দূর এর এতটুকু পাশ আছে, এতটুকু পরিমাণ বা এর চেয়ে একটু বেশি, হালকা একটু বেশি করে কবরের ফ্লোরের মাঝখানে আবার আরেকটা গর্ত করবে, বুঝছেন? মাঝখানে আবার আরেকটা। এরপরে লাশটাকে নামায়া এখানে এমন করে দিয়ে দিব, এই যে মাঝখানে মাঝখানে এমন করে করছেন, আবার এই যে ফ্লোর, এই যে ফ্লোর, ফ্লোর মাঝখানে আবার এমন করে করবে একটু লাশ পরিমাণ করে, এই লাশটারে এমন করে, ঠিক এমন করে কেবলামুখী করে শোয়াই দিবে। শোয়াই দিয়ে যে উপরে দেয়া ই দিয়ে দিবে চাং বা ওই যে বাঁশের। আপনাদের এদিকে কেমনে দেয়, উপরে দেয় না বাঁশ? এই যে উপরে যে দেয়া রাখে এটা সঠিক পদ্ধতিও না, অনেক জায়গায় কাজ করে দেয়। কিন্তু সবচেয়ে ভালো নিয়ম হইল ওই যে বললাম মাটি শক্ত থাকলে তো ওইটাই আসল নিয়ম, ওইটা না হইলে এরপরে যেমন ফ্লোর কইরা ফ্লোরের মাঝখানে আবার এমন করে গর্ত করে এখানে লাশটা রেখে এরপরে ওইটার ওপরে এমনি দিয়ে দেওয়া, এতে করে ওপরে প্রচুর মাটি থাকবে, লাশটা কিছুদিন পরে আবার এই সুড়ঙ্গ হয়ে যাওয়ার ভয় নাই। আর আপনারা যেমনি দেন ওপর থেকে, এই যে 3 হাত ওপর থেকে 3.5 হাত ওপর থেকে বাঁশ এমনি দিয়ে দেন, তো বাঁশগুলো কয়দিন পরে পচে যায় না? পচে গিয়ে এটা ছিদ্র হয়ে থাকে, এদিকে শিয়াল ঢুকে বা একটা ইয়া ঢুকে, হ্যাঁ ভাঙিয়া যায়, এবং ইয়ে গ্যাপ অনেক বেশি না লাশ নিচে, তো লাশের ওপরে তো চাপা মাটি দেওয়া মাকরু, এটা খ্রিস্টানদের তরিকা চাপা মাটি দেওয়া, তো চাপা তো দিল না, কিন্তু এইভাবে মাটি থেকে দূরত্বের জন্য এইভাবে ইয়ে দিয়ে দিল। তো এইভাবে নিয়ম করলে ইনশাল্লাহ এই ডান কাতে শোয়ানো যাবে। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। তো এর জন্য ভালো হয় যে যারা কবর টবর খোঁড়ে এদেরকে কবর করানোটা শিখায় দেওয়া। এমন ফ্লোর হবে যেগুলো নরম মাটি আর কি, এমন ফ্লোর হবে, ফ্লোরের মাঝখানে আবার আপনার লাশ পরিমাণ আবার এমন আরেকটা গর্ত হবে, ওই গর্তের ভিতরে এমন করে কাত করে শোয়াই দিবে, তাহলে সম্পূর্ণ কাত থাকবে। হ্যাঁ, সম্পূর্ণ কাত। তো আমি বিভিন্ন জায়গায় জানাজায় গেলে আমি এই জন্য দাফনের সময় যাই। সাধারণত তো অনেক মানুষকে ভিড় করে বা আলেমোলামারা যাইতে চায় না, কিন্তু আমি যাই, আমি গিয়ে আমি নিজে দাফন করাই। আলহামদুলিল্লাহ আমি যতগুলাই যাই দাফনের কাছে সবগুলোর আমি সুন্নত তরিকা করাই। কিন্তু দেখা যায় কবর তো এরা ওই জায়গা থেকে আগে যেটা শিখে রাখছে ওইটাই করে, এমনই করে রাখে, কয়টা মাটি এদিকে আর কি দিয়া রাখে, আলগা মাটি, এতে করে কিন্তু হয় না। তো আমি বলি এইভাবে এই যে ফ্লোর, এটা ফ্লোরের ভিতরে লাশটাকে প্রথমে এমনি নামাইতে বলি, নামায়া এই লাশটা এবং পশ্চিমের দেওয়ালটা এটার মাঝখানে একটু ফাঁকা রাখতে বলি, অল্প একটু, মানে লাশটার এই পার্শ্ব পরিমাণ ফাঁকা রাখে, পরে লাশটার এমন করে উঠাই দিতে বলি, বুঝছেন নি? এই যে লাশটা এমনি রাখলাম না, এই যে ফ্লোরে রাখলাম, ধরেন পশ্চিমের দেওয়াল এটা, তো এরপরে লাশটারে রাইখা একটু ফাঁকা করে এমন করে একবার উঠাই দিই, এই যে একবার ডান কাঁধে হয়ে গেল তাহলে, ঠিক আছে। এরপরে এদিকে পিছনে যে একটু বেশি করে মাটি দেওয়া লাগতেছে, আর যদি মাঝখানে এমন করে কাটা যাইতো তাহলে তো আর এই মাটিটা নতুন করে দেওয়া লাগতো না, কাটা গেলে তো এরকম এতটুকু ফাঁকাই থাকতো, এই ফাঁকার মধ্যে বসায় দেওয়া যায়, শোয়াই দেওয়া যাইতো।
বুঝাতে পারছি তো ইনশাআল্লাহ? এইভাবে করতে হবে। এখন কোনো এলাকায় যদি ইমাম সাহেবরা একটু না জানে, আপনাদের সাধারণ মানুষের কিন্তু আবার একটা ভুল আছে। ধরেন এই মাসলা আমি এক জায়গায় গিয়ে বলছি, বলার পর ওই এলাকার ইমাম সাহেবকে একটা পেরেশানি হয়ে দাঁড়াইছে, হয় এই হুজুর আমগো আগে কইল না কি লেগা। অনেকের বিষয়গুলো ভালো জানা থাকে না, আপনি সবাই তো সব জিনিস নাও জানা থাকতে পারে, তাই না? আবার ইমামের ব্যাপারে আপনারা ম্যাক্সিমাম চান খালি যত কম টাকা দিয়ে ইমাম রাখা যায়, তো ইমাম রাখবেন যত পারেন কম টাকা দিয়ে, কিন্তু মাসলা চাইতেছেন একবার মুফতি সাহেব গোটা, তো হইল। হ্যাঁ, আপনি ফার্মেসির ডাক্তার সাহেবের কাছে গিয়ে,
যেটা বলছেন না, এই রেওয়াজটা করতে আমাদের অনেক সময় লাগে।
আমি তো আমার এখানে বলছি না,
করবে না।
আঙ্গদিকে এইটা নাই, আঙ্গদিকে হইলো, আঙ্গদিকে হইলো,
বলছিলেন হুজুর, কিন্তু যারা কবর করে তারা কেউ শোনে না।
না, এগুলো আমার এলাকা আলহামদুলিল্লাহ চালু হয়ে গেছে।
এটা নিয়ে আমার মনে হয় এক দুই জুম্মা পর পর একটু দেওয়া
আচ্ছা, আমার মনে থাকলে বলবো ইনশাল্লাহ, বলেন।
আঙ্গদিকে হইলো সমান শোয়াইয়া মাথার কাট করে দিয়া
হালকা বাঁকা যেটা কইছে আগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সঠিক নিয়ম।
উপরে উপরে চাকের মতন দিয়া।
যারা হুজুর বয়স।
বাকিগুলো পরে বলবো না, আজকে খানা টানা খাইনি। ব্যাস তাহলে ঠিক আছে না? সুবহানাল্লাহ বিহামদিহি।